কই আইছি বন্ধু? রাস্তা ছিল আমার একটু ভাই, বকা খাবো না তো।
কোন যে দূরে থাকলো
কারো কারো ক্ষেতের ভিতর ঢুকে পড়ছি মনে হয়। রাস্তা পাওয়া গেছে অবশেষে। এই ব্লগটা যদি শুরুতে করতাম ভালো হইতো।
এই হালারা কোন দে বাড়াই রে
তার উপর যে রোদ। আজকের মেন কাহিনীটা একটু বলি সংক্ষেপে, কারণ
আর ভিডিও করে লাভ নাই, নেট নাই।
আমরা ব্লগ করতে পারি না। ও হ্যাঁ, নেট নেই, যেদিন আসবে তখন ছাড়বো, ঠিক আছে? তো আমরা আসতেছিলাম শুভ বাসায়। আসার সময় রাস্তার ভিতরে দেখি পানি উঠছে।
রাসেলস ভাইপার গুজু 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 গুজু
রাস্তার ভাইপার কি করতেছে?
গুজু গুজু গুজু।
তো ওইখান দিয়ে আমরা ক্যান্সেল করে দিচ্ছি ওই রাস্তা। পরে আবার অনেক কিলোমিটার, কয় কিলোমিটার হইব?
আর
4 কিলোমিটার ঘুইরা আর এক জায়গায় আইছি। আইসা দেখি শুধু জঙ্গল আর জঙ্গল। আমরা যখন আসছিলাম এরকম ছিল না, সব পাল্টাই গেছে। তো রাস্তা না চিনা মানুষের বাড়ির ভিতর দিয়ে কোন দিয়ে কোন দিয়ে ঢুকছি, পরে দেখি শুধু গাছ। তারপরে কোনো রকম রাস্তা পাইছি যে এইখান থেকে আমরা ভিডিও করা শুরু করছি, তা নাহলে বাকিগুলো দেখলে আরো মজা পাইতে। ঠিক আছে বন্ধু, এরপরে রাস্তা কোন দিক?
বাম দিক
এখন বাম দিকে। এই যে এখানে রাস্তা গেছে, এদিকে একটা গেছে, আর একটা এদিকে গেছে। নাসির বলছে বাম দিক, রং হইলে আর রোদের ভিতর খাড়া করে রেখে দেব।
অবশেষে বিয়ার গ্রিলস হয়ে গেছে।
অবশেষে আমরা রাস্তা পাইছি, এই যে এইদিকে, এটাই তো রাস্তা।
কারো বাড়ি যাইতেছি বল,
যাইতেছি মিস্টার শুভ বাড়ি, এটাই রাস্তা, রাস্তা পাইছি। এখন তো শুভ বাড়ি চেনো? চেনো না। তুমি চেনো?
কি নিচে নে
শুভ কেডা? আন্তর্জাতিক দুলাভাই। উফ,
চাচা হয়ে গেছে, চাচা চাচা।
আমরা এখন মনে হয় পৌঁছে গেছি। এদিকে সবই পাল্টায় গেছে। আহ কি বাতাস! কি রে ভাই, কি রিংটোন?
আমি তো জানি না কি হইলো,
এটা কি বাজলো?
আমিও জানি না।
শুভ বাড়ি কোনটা রে ভাই?
হ্যালো,
মনে হয় পাইছি, ওই যে ওইদিকে পেছনে।
হ্যাঁ আপনি
দেশের প্রধানমন্ত্রী ও বলতেছে কই কি চলে না চলে।
কি জানি তা জানি না, কিন্তু আমি ওই চান্দারের ওইদিকে যাই নাই, ফায়ার সার্ভিসের এই জায়গা থেকে আর কি দেখলাম, ফায়ার সার্ভিসের এই জায়গা থেকে দেখলাম।
গাড়ি চলতেছে।
রাস্তার কথা আর কি কমু, ওগো বাড়ির রাস্তায় জঙ্গলটা পড়ে গেছে। নাসির, এই রাস্তা তো সেম এখন।
ওই চান্দারা কোনো ফ্রেন্ড আছে নাকি রে?
হ্যাঁ বুঝি নাই।
চান্দারা কোনো ফ্রেন্ড আছে?
তুই আসোস কেন? ওখানকার পরিস্থিতির খবর খবর নিবি?
গাড়ি ঘোড়া চলতেছে নাকি?
উফ গাইস, একটু পরে ভিডিও করি, এখন ওদের বাসায় ঢুকবো। আমরা কি করছি, আইসি কি লেগে?
মিষ্টি মিষ্টি
হ্যাঁ আইসি দিলে মিষ্টি লেগে, ওটা ওই
4 কিলোমিটার রাস্তা ঘুরে
শুভ কয় ওইটা বল দিব না, তাহলে কন আন্টি কয় অগো দুইটা মিষ্টি দে, আর শুভ কয় দেন লাগবো না।
ঘরে বইবার কয় আন্টি, আর ও কয় বাইরে বহাল।
এই হালে আগে খাওয়া শুরু করে দিস, ছেড়ে দিছিস না? প্রমাণ নিমু দেখে রেখে দিছে। শেষমেশ মিষ্টি পাইছে। বাহ বাহ বাহ, বাঙ্গাসুরাটা আমার লেগে রাখছোস। আইসি যে ওই আগে হিন্দে আইছি, পরে ঘুরে আইছি পানি এই জায়গা।
কইস না রে ভাই, আর কইস না।
আর ভাই সাগর আছে না,
আবে ওই বাড়ি পর্যন্ত বানাইছে, ওই পর্যন্ত দিয়েছিলাম, পানিতে নামছিলাম।
ওই যাইছি
আরে আবার কয় হ্যাঁ।
আরো।
মিষ্টি খাবি?
আমি খাই না মিষ্টি, ডায়াবেটিস আমার, ডায়াবেটিস।
খা, নিজের বাড়ি মনে কর।
না না,
আছে।
আছে।